কি এটা?
My research paper and certificates.
আপনাকে খুঁজতে আপনার রুমে গিয়েছিলাম, সেখানেই পেলাম। আপনি আমার মাকে মিথ্যা বলে এখানে চাকরি নিয়েছেন, ইভেন আমাকেও মিথ্যা বলেছেন। কেন?
ম্যাডামের কাছে আমি একটা সত্য লুকিয়েছি, কিন্তু আপনার কাছে আমি মিথ্যা বলিনি। আপনি দেখেছেন আমাকে?
কি এটা?
My research paper and certificates.
আপনাকে খুঁজতে আপনার রুমে গিয়েছিলাম, সেখানেই পেলাম। আপনি আমার মাকে মিথ্যা বলে এখানে চাকরি নিয়েছেন, ইভেন আমাকেও মিথ্যা বলেছেন। কেন?
ম্যাডামের কাছে আমি একটা সত্য লুকিয়েছি, কিন্তু আপনার কাছে আমি মিথ্যা বলিনি। আপনাকে আমি বলেছিলাম যে আমি আমার মায়ের সেরকম সেবা করার সুযোগ পাইনি। কেন পাইনি জানেন? আমি যখন দেশের বাইরে পিএইচডি করতে যাই তখন আমি আমার মাকে ফোন দিয়েছিলাম। আমার মা ভীষণ অসুস্থ ছিল। আমি তাকে বারবার বলতাম যে মা তোমার কি হয়েছে, কি হয়েছে? মা বলতো আমাকে, আমি সুস্থ আছি, আমার কিচ্ছু হয়নি, তুই আমার স্বপ্ন পূরণ কর, তারপর দেশে ফির। কিন্তু আমি যখন পিএইচডি শেষ করে দেশে ফিরি, মাকে আর পাইনি। আমার মার ক্যান্সার হয়েছিল। সব মাই হয়তো সন্তানের ভালোর জন্য মিথ্যে কথা বলে, আমার মাও বলেছিল। আপনার মাও তো আমার মায়ের মতো। সেও যদি জানতে পারতো যে আমি পিএইচডি করেছি, বাইরে আমার উজ্জ্বল ভবিষ্যৎ, সে কোনোভাবে এখানে থাকতে দিত না। সে আমাকে যে কোনোভাবেই হোক বাইরে পাঠিয়ে দিত। আমার মাকে আমি পাইনি, আপনার মায়ের মধ্যে আমি আমার মাকে পেয়েছি। ওসব অর্থ প্রাচুর্যের আমার দরকার নেই, আমার দরকার মা।